তাহলে এক নম্বরে আমরা আল্লাহর কাছে আত্মসমর্পণ করলাম মুসলিমিন মুসলিমাত দুই নম্বরে মুমিনিন মুমিনাত বিশ্বাসে স্বীকৃতি দিলাম তিন নম্বরে ক্বানিতিন ক্বানিতাত আল্লাহর সামনে অনুগত হয়ে দাঁড়ালাম দোয়া করলাম চার নম্বরে সাদিQUIN সাদিকাত সত্যবাদী নারী ও পুরুষ সত্যবাদী নারী ও পুরুষ ইসলাম আমাদেরকে সত্যবাদী হতে বলে কি বলে সত্যবাদী হতে বলে মিথ্যা বলতে নিষেধ করে কারণ মিথ্যা সবচেয়ে বড় পাপ সব পাপের বাপ সব পাপের বড় পাপ হচ্ছে মিথ্যা একটা মিথ্যা বললে ওইটারে ঢাকতে আরো দশটা মিথ্যা বলা লাগে ওইটারে গোজামিল দিতে আরো তিরিশটা মিথ্যা বলা লাগে কি লাগে না আর কোনোদিন মিথ্যা বলবেন মিথ্যার সাথে আমাদের সম্পর্ক নাই আওয়াজ করে বলেন মিথ্যার সাথে আমাদের সম্পর্ক নাই কিন্তু আমাদের সমাজে মিথ্যা আছে না নাই হ্যাঁ মোমেন সিংহবাসী মিথ্যা বলে না সত্য বলে নাকি মাসাল মাসাল এখন মোবাইল ফোনের কারণে মিথ্যা আরো বেড়ে গেছে বিছানায় শুয়ে আছে অফিস থেকে ফোন দিছে আপনি কোথায় কয় স্যার জ্যামে আটকে আছে জ্যামে আসারা নাই আসলে কোথায় হ্যাঁ বিছানা দেশের ভেতরে আছে ফোন করছে একজন বলে আমি একটু জরুরি কাজে দেশের বাইরে এসেছি আসারা নাই এরকম মিথ্যা কথা মিথ্যা আশ্বাস আমাদের নেতারা জনগণকে মিথ্যা আশ্বাস দেয় কি দেয় না সব নেতারা দেয় তা বলি না কিন্তু অনেকেই দেয় এই মিথ্যা আসার জন্য আমরা না দেই সমাজে মিথ্যা বয়ান আসে না নাই মিথ্যা ন্যারেটিভ আসে না নাই আদালতে মিথ্যা সাক্ষী আসেনা না নাই ওই সাক্ষীর উপর ভিত্তি করে মিথ্যা রায় আসেনা না নাই ওই মিথ্যা সাক্ষীর উপর ভিত্তি করে আমরা এদেশে যাবজ্জীবন দেখেছি এদেশে ফাঁসির কাশলে ঝুলানোর নাটক মঞ্চায়ন করতে দেখেছি আওয়াজ করে বলেন ঠিক এই মিথ্যা আমরা চাই না আমরা সত্য বলবো কারণ আল্লাহ সত্যবাদী আল্লাহ কি সত্যবাদী বিশ্বনবী ছিলেন সত্যবাদী আমাদেরকেও তিনি সত্যবাদীদের সাথে থাকতে বলেছেন তিনি আমাদেরকে বলেছেন সত্যাশ্রী হতে বলেন আল্লাহর চাইতে সত্যবাদী আর কেউ আছে নাকি বলেন আল্লাহর চাইতে বেশি সত্যবাদী কেউ আছে নাই নাই আবার বিশ্বনবীকে আল্লাহ বলেন কুলসাদ আল্লাহ নবী আপনি বলেন আল্লাহ সত্য বলেছেন সদাক আল্লাহ মানে সত্য বলেছেন আল্লাহ সত্য বলেছেন আদিষ্ট আল্লাহ বিশ্বনবী কে দিয়ে বললেন ও নবী আপনি বলে দেন আল্লাহ সত্য বলেছেন এই জন্য আল্লাহর বাণী তেলামাত করার পরে সাহেবরা দেখবেন পরে কোরআন তেলা পরে কারি সাহেবরা বলেন সদাকাল আদিম এর কারণ আল্লাহ তালা কোরআনেই বলেছেন কুল সাদ হে নবী আপনি বলুন আল্লাহ সত্য বলেছেন আল্লাহর বাণী তেলাওয়াতের পরে কারিরা বলে সদাকাল আদিম মহান আল্লাহ তালা তিনি সত্য বলেছেন এটা বলা আবশ্যক না না এটা আল্লাহ সত্যবাদী আমার ছিলেন সত্যবাদী আল্লাহর হাবিব আমিন সত্যবাদী আমানতদার আমার নবীর চাইতে বেশি আমানতদার মক্কায় কেউ ছিল না আল্লাহর হাবিবের চাইতে বেশি আমানতদার কেউ ছিল না তার চাইতে সত্যবাদী কেউ ছিল না আমার নবী ওনার গোটা जिंदगीতে একটা মিথ্যাও বলেন নাই সুবহানাল্লাহ পড়েন আল্লাহর হাবিব رحمتালিল আলামিন উনি জিন্দেগিতে কখনো একটা মিথ্যা বলেছেন কথা কি শুনতেছেন হ্যাঁ শুনতেছেন আল্লাহর নবী জীবনে কোনদিন মিথ্যা বলছেন না বলেন নাই যখন আকাশ থেকে আয়াত নাজিল হলো ও আন্ডির তাকাল আকরাবিন আপনি নিকট সতর্ক করেন দাওয়াত দেন আল্লাহর নবী সাফা পাহাড়ের চূড়ায় চলে গেলেন ডাক দিলেন সবাই রে বললেন ও আমার জ্ঞাতি গোষ্ঠের লোকেরা আমি যদি বলি এই পাহাড়ের পেছনে এই পাহাড়ের পেছনে একদল ঘোর সওয়ার তোমাদের উপর আক্রমণ করবার জন্য অ্যাটাক করার জন্য অপেক্ষা করছে তোমরা আমার কথা বিশ্বাস করবে নাকি এলাকার লোকেরা বলল অবশ্যই বিশ্বাস করব বিশ্বনী বললেন আমি যদি বলি পাহাড়ের পেছনে একদল ঘোর তোমাদেরকে অ্যাটাক করবে বিশ্বাস করবা আকুন তো মুসাদ্দিকিয়া এলাকার লোকেরা বললো অবশ্যই বিশ্বাস করবো কারণ মা জার্রবনা আলাইকা ইল্লা সিদকা মোহাম্মদ আমরা জীবনে তো কোনোদিন তোমার মিথ্যা বলতে শুনি নাই তো তুমি যাই বলবা তাই বিশ্বাস করবো উই have never ever experienced a single আমাদের জীবনে একটাও মিথ্যা কথা তোমার জীবনে তোমার মুখ দিয়ে বলতে শুনি নাই সুবহানাল্লাহ পড়েন এই ময়মনসিংহের কোন ছেলে এখানে যদি দাঁড়ায় স্টেজের মধ্যে সবাই বলবে এই ছেলেটা এত ভালো এর জীবনে একটা মিথ্যা আমরা শুনি নাই এরকম কোন ছেলে পাওয়া যাবে হ্যাঁ জামেলায় পরে যে কোনো ভাবে আমরা কখনো না কখনো কোন মিথ্যা বলে ফেলছে ঠিক কিনা বলেন আল্লাহ মাফ করুক কিন্তু বিশ্বনামী সাফা পাহাড়ের চূড়ায় যখন বললেন আমি যদি বলি একদল তোমাদের অ্যাটাক করবে মানবা বিশ্বাস করবা সবাই বলে করবো কারণ আমরা জীবনে তোমার মিথ্যা বলতে শুনি নাই সুমান আল্লাহ কবেন না পুরো এলাকাবাসী যদি এই কথাটা বলে এই কথাটা একজন মানুষের জন্য কত বড় সার্টিফিকেট আপনি কল্পনা করতে পারেন আমার নাবি ওনার গোটা जिंदगीতে একটা মিথ্যা বলেন নাই আওয়াজ করে বলেন আল্লাহু আকবার তার মানে আমার আল্লাহ সত্যবাদী আমার নবীও ছিলেন সত্যবাদী আমাদেরকেও তিনি সত্যবাদীদের সাথে মিশতে বলেছেন রব্বুল আলামিন বলেন ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু কুনু মাআসসাদিকিন বিশ্বাসীরা মিথ্যাবাদীদের সাথে তোমরা মিশোনা সত্যবাদীদের সাথে থাকো ও বলেন এবার বলেন আমরা কাদের সাথে থাকবো মিথ্যাবাদীদের সাথে না সত্যবাদী আমরা বন্ধু বানাবো কাদের মিথ্যাবাদীদের না সত্যবাদীদের আমরা সাপোর্ট করব কাদের মিথ্যাবাদীদের না সত্যবাদীদের মনে থাকবে ইনশাল্লাহ বলেন সবাই আবার আল্লাহর হাবিব বলেন আলাইকুম্ভিশ্রুদে কে ফাইন্না শ্রীদেক ইহাদি ইলাল বিররি ওয়াইন আল বির্রাই ইহাদি ইলাল জান্নাত তোমাদের উচিত সত্যস্রোই হওয়া কারণ সত্য মানুষকে পুণ্যের পথ দেখায় আর পূর্ণ মানুষকে জান্নাতের পথ দেখায় ওয়াইয়াকুমুল কাদিবা তোমাদের উচিত মিথ্যা থেকে বেঁচে থাকা ফাইন্নাল কাদিবা ইহদিল আল ফুজুর মিথ্যা মানুষকে পাপের পথ দেখায় ওয়াইন্নাল ফুজুরা ইহদি ইলান নাত পাপ মানুষকে জাহান্নামের পথ দেখায় ঠিক কি বলেন সত্য পুণ্যের পথ দেখায় পূর্ণ জান্নাতের পথ দেখায় মিথ্যা পাপের পথ দেখায় পাপ জাহান নামের পথ দেখায় রাস্তা দুইটা ডানে আর বাই ডানের রাস্তা চলে গেছে জান্নাতুল ফেরদাউসে বায়েরটা চলে গেছে জাহান নামে এবার দ্য ডিসিশন ইজ সিদ্ধান্ত আপনার আপনি কোন রাস্তায় চলবেন ডানে না বাই আওয়াজ করে ডানে না বাই এজন্য আল্লাহ বলেন সাদিকিন ওয়া সাদিকাতি সত্যবাদী নারী ও পুরুষকে আমি বড্ড পছন্দ করি কটা গেল হায় রে সিং এইরকম বিশৃঙ্খলা করে হজুরে বলতে এটা হয়েছে আর কয়েক মিনিট বলবো না শেষ মোনাজাত করে ফেলি দুই ভাগ হয়ে গেছে এক ভাগ তয় করেন আর এক ভাগ তয় চালান দেখি কাদের গলায় জোর বেশি এখনই মোনাজাত হবে এটার পক্ষে যারা এরা তাকবির দেন এখনই মোনাজাত হবে তাকবির দেন ল তাকবীর হুজুর আরো কয়েক মিনিট শুনতে চাই এই কথার পক্ষে যারা তারা তাকবীর দেন আল্লাহু আকবার মাশাআল্লাহ তাহলে আল্লাহর Waste কয়েক মিনিটকে একটু শান্ত থাকা যাবে এখনি তো বিদায় নিব এখনি তো বিদায় নিব একটু শান্ত থাকা যাবে মাশাআল্লাহ চারটা চলে গেল পাঁচ নম্বরে আল্লাহ বললেন ওয়াস সাবিরিনা ওয়াস সাবিরাতি ধৈর্যশীল নারী এবং পুরুষদেরকে আমি পছন্দ করি আল্লাহু আকবার মুসলিমিনা মুসলিমাতি মুমিনিনা মুমিনাতি কানিতিনা কানিতাতি সাদিকিনা সাদিকাতি এবার আসছে সাবিরিনা সাবিরাত ওয়াস সাবিরিনা ধৈর্যশীল আমরা ধৈর্যশীল হতে চাই কি চাই না আপনাদের ধৈর্য আছে হ্যাঁ আছে বিপদে ধৈর্য ধারণ করতে পারেন আল্লাহ তাআলা তুমি আমার ভাইদেরকে ধৈর্য দাও বলেন আমিন ধৈর্য ধারণ করার শক্তি দাও গো মেহেরবান মেহেরবান মেহের বান ধৈর্য ধারণ করার শক্তি মেহের বে দৌগ মেহের বান বুকের ভেতর নদী বইছে অবিরাম বইছে বইছে অবিরাম সবাই পড়ুন ধৈর্য ধারণ করার শক্তি দৌ গ মেহেরে দৌগো মেহেরে বান ধৈর্য ধারণ করার শক্তি দাউ গো মেহরে বা নামায়ে দৌগো মেহের বান বুকের ভেতর ব্যথার নদী বইছে মিরাম পড়ে না মেড়ে তাহলে আল্লাহ তাহলে বললেন স্বাদী ধৈর্যশীল নারী এবং পুরুষকে আমি আল্লাহ বড্ড পছন্দ করি বস্তা আইনু বেশবেরি বসলা ওয়াইন্নাহ লে কবি অর্জুন আল্লাহ আইন আল্লাহ বলে যখন বিপদে পড়বা সালাত এবং সবর দিয়া আমার কাছে সাহায্য চাইবা বিপদ আসলেই রাহমাত আল্লিলা আলামিন যাই নাম হচ্ছে দাঁড়ায় যেতাম আমরা বিপদ আসলে কি করি আই হুতাস ফেসবুকে স্ট্যাটাস দেই ঠিকই না ফেসবুকে শেয়ার দেই বিপদ আসলে বন্ধুর সাথে শেয়ার দেওয়ার আগে নিজের স্ত্রীর সাথে শেয়ার দেওয়ার আগে ফেসবুকে শেয়ার দেওয়ার আগে শেয়ার করবো কার সাথে আল্লাহর সাথে কারণ আপনার বিপদ বিপদ থেকে আপনার কে উদ্ধার করতে পারে না একজন সত্তা ছাড়া চিল্লায় বলতে হবে তিনি কে সে আল্লাহ বলেন গোলাম বিপদের ধৈর্য ধারণ কর আল্লাহর হাবিবকে আল্লাহ সান্তনা দিচ্ছেন ওসমির আলামা ইয়াকুলুনা ওয়া হাজুরুহুম হেজরঞ্জামিলা অনবী ওরা যা বলে মন খারাপ করবেন না মন ভাঙবেন না ধৈর্য ধারণ করুন ও হেজুর হুম জামিলা তাদেরকে সুন্দরভাবে ইগ্নোর করুন আমার নবীকে গালে দিত কবি বলে গণক বলে পাগল বলে জাদুকর বলে লেশ কাটা বলে আমার নবী নাকি লেস কাটা নাওজবিলে পড়বেন না আমার নবী নাকি নির্বংশ ওনার বংশ নাকি দুনিয়াতে টিকবে না বলে মোহাম্মদ তোমার কোনো ছেলে সন্তান বেঁচে নাই তোমার বংশ নির্বংশ হবে আল্লাহ বলে ইন্না শানিয়াকা হুআল আবতার আমার নবীকে যারা বলেছে নির্বংশ ওরাই আসলে নির্বংশ আমার নবীরে কাফিরেরা যেমনি গালি দিত এই যুগে আমাদেরকেও গালি দা এমন কিছু লোক আছে না নাই আমার নবীকে গালি দিত গণক জাদুকর এরপর গালি দিত পাগল নির্বংশ বলে আর আমাদেরকে গালি দেয় মৌলবাদী বলে আমাদেরকে গালি দেয় রাজাকার বলে রাজাকার রাজাকার তো এখন একটা অ্যাওয়ার্ড অ্যাওয়ার্ড হয়ে গেছে হ্যাঁ রাজাকার গালি দেওয়ার দিন শেষ হ্যাঁ কি দিন আসলো সুমান না আল্লাহ তো আমাদেরকে দেখাইছে রাজাকার শব্দটা এখন একটা অ্যাওয়ার্ড হয়ে গেছে সুবাহ আল্লাহ সুবাহ আল্লাহ পরিস্থিতি পাল্টে দিতে আল্লাহ সময় লাগে না চিল্লাই বলেন ঠিক আমাদেরকে বলে মৌলবাদী আমরা আসল কথা বলি ভালো কথা বলি দেশপ্রেমের কথা বলি আমরা জনগণের কথা বলি আমরা মা মাটিও মানুষের কথা বলি আমরা ইসলামের কথা বলি আমরা দেশের সমৃদ্ধির কথা বলি এই আমাদেরকে বলে মৌলবাদ আবার আমাদেরকে বলে ধর্ম ব্যবসায়ী আচ্ছা নাই আমরা ধর্মের সত্য কথা প্রচার করি যেটা দেশের ভারত জনগণের ভালো সেটা উপস্থাপন করি আমাদেরকে বলে ধর্ম ব্যবসায়ী আমার প্রিয় ভাইরা যারা ইসলামের কথা বলে যারা কোরআনের কথা বলে এরা ধর্ম ব্যবসায়ী নয় খবরদার আলেমদের বিরুদ্ধে দাঁড়াবেন না আলেমদের পক্ষে থাকলে আপনার জীবন उजाলা করে দিবে কে কোন আলেমান আও মুতাআল্লিমান আও মুত্তাবিআন আও মুহিববান ওয়া লা তাকুনিল খামিস ফাতহলিক হয় আলেম হও নয় আলেমের ছাত্র হও নয় আলেমকে mohabbat করো না আলেমকে সাপোর্ট করো এই চারটা করো পাঁচ নাম্বার হয়েও না আলেম বিদ্বেষী হয় না তাহলে দুনিয়াও সে সাক্ষীর হাত শেষ টিল্লা বলো ঠিক খবরদার নিজেকে ইসলামের বিরুদ্ধে দাঁড় করাবেন না এদেশের আসল পরিচয় ইসলাম এদেশের আসল পরিচয় কি আওয়াজ করে বলতে হবে এদেশের আসল পরিচয় এদেশে আজান শুনে সূর্য ওঠে শহর গ্রামে এদেশে আজান শুনে সূর্য ডুবে সন্ধ্যা নামে এদেশে সকল কাজে সবাই বলে বিস্মিল্লাহ এদেশে ভালো কিছু দেখে শুনে হাসি মুখে সবাই বলে মাসা আল্লাহ সুবাহান আল্লাহ সুবাহান আল্লাহ সুবাহান আল্লাহ সুবাহান আল্লাহ সুবাহান আল্লাহ ঠিক বলে ও নবীন তরুণ তোমার কিসের এত ভয় জেনে রেখো বাংলাদেশের আসল পরিচয় এদেশের আসল পরিচয় ইসলাম প্রিয় ময়মনসিংহ গলা ফাটিয়ে বল এদেশের আসল পরিচয় কি এদেশে পরস্পরে দেখা হলে দেয় সালাম এদেশে আমজনতার হৃদয় জুড়ে পাক্কা আলাম ফিকিনা বলেন এদেশে পরস্পরে দেখা হলে দেয় সালাম এদেশে আমজনতার আম হৃদয় জুড়ে পাক এদেশে এ দেশে খারাপ হলে সর্বজনে সর্বকণে দোয়া পড়ে ইন্নালিল্লাহ সুবহানাল্লাহ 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 এ দেশে আজান শুনে সূর্য ওঠে শহর গ্রামী এদেশে আজান শুনে সূর্য ডুবে সন্ধ্যা নামে এদেশে সকল কাজে সবাই বলে বিসমিল্লা এদেশে ভালো কিছু দেখে শুনে হাসি মুখে সবাই বলে মাসা আল্লাহ সুবাহান আল্লাহ সবাই পড়েন সুবাহান আল্লাহ সুবাহান আল্লাহ সুবাহান আল্লাহ সুবাহান আল্লাহ সুবহানাল্লাহ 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 এ দেশের আসল পরিচয় ইসলাম চিৎকার করে বলতে হবে এদেশের আসল পরিচয় কি ইসলাম এজন্য রব্বুল আলামিন বলেন আসবিনা আলামায় মা ইয়াকুলুনা ওয়াহজুরুহুম হাজরান জামিলা ও নবী ধৈর্য ধারণ করেন ওরা যায় যাই বলুক আপনি মন খারাপ করবেন না ওদেরকে আপনি ইগনোর করেন ইগনোর করেন ওদেরকে দাম দেওয়ার দরকার নাই ধৈর্যই আমাদের শক্তি ধৈর্যই আমাদের সম্বল ঠিক না আমার প্রিয় ময়মন সিংহবাসী ধৈর্য ধৈর্য এমন একটা গাছ আমার দিকে তাকান খেয়াল করে শুনেন জরুরি কথা ধৈর্য এটা এমন একটা গাছ যেই গাছের চারিদিকে কাটা কিন্তু এই গাছের ফলটা বড় মিষ্টি ধৈর্য এমন একটা গাছ যে গাছের চারিদিকে কাটা কিন্তু এই এই গাছের ফল বড় মিষ্টি সুমিষ্ট ধৈর্য যদি ধরতে পারেন এর ফলাফল দিব কে আমরা ষোলো বছর ধৈর্য ধরছি না এই ফলাফল আমাদেরকে আর সে উপর থেকে দান করেছে কে বিপদ আসবে জুলুম আসবে একটু ধৈর্য ধারণ করবেন ফলাফল পেয়ে যাবেন ঠিক কিনা বলেন এই জন্য আল্লাহ বলেন সাবিরিনা সাবিরাতি ولكن اصبحت افضل من الاموال والانفس والثمرات والاموال والاسلام والاموال والاسلام والاموال والاسلام من والاسلام والاموال والاسلام والاموال والاسلام والاموال والاسلام জানমালের হানি দিয়ে সম্পদ হানি দিয়ে তোমাদেরকে পরীক্ষা করব এই পরীক্ষায় সফল হবে তারা ধৈর্য ধারণ করেছে যারা ধৈর্য ধারণকারীদের সাথে আল্লাহ ধৈর্য ধরতে হবে ধৈর্য ধরতে হবে ধৈর্য গাছ যে গাছের চারিদিকে কাটা ফলটা বড় মিষ্টি বিশ্বনবী বলেন আজবান লি আমরিল মুমিন আন্না আমরাহু কুল্লাহু লাহু খাইর ওয়ালাইসা যালিকা ইল্লা লিল ফাইন আসাবাদ হু রা উশাকারা ফাকানা খাই আল্লাহ গোয়াইন আশাবাদ হু সর র ফাকানা খাই রাল্লাহ বিশ্বনবী বলেন এই যে ঈমানদারদের ব্যাপারটাই আলাদা ব্যাপারটাই আলাদা এটা ঈমানদার ছাড়া অন্য কেউ এই বরকত পায় না কি বরকত ফাইন আশাবাদ হু সর রা উশাকারা ভালো অবস্থায় থাকলে শুক্রিয়া করে এটা তার জন্য ভালো শুক্রিয়া করলে সহবাসেরা নাই মমিনরা বিপদে পড়লে ধৈর্য ধরে আচ্ছা বলেন তো ধৈর্য ধরলেও সহবাসেরা নাই তাহলে সুখের সময় শোকর দুখের সময় সবর উইন উইন সিচুয়েশন আমাদের সারা জীবনই এই দুই আমল আছে না নাই হয় আমরা শকর গুজার হই নয় সবর করি সুখের দিনে আমরা শকর গুজার হই বিপদের দিনে সবর এখতেয়ার করি তাহলে হয় শকর নয় সবর যখনই থাকি যে অবস্থায় থাকি আমাদের সবাব আছে নাই আবার আল্লাহর নবী আল্লাহর কাছে দোয়া করছেন আল্লাহ আল্লাহুম্মা জআলনি শাকুরা ওয়া জআলনি সাবুরা ফি আইনি সগীরা ওয়া ফি আয়ুনিন নাসি তিনি বলছেন আল্লাহ আপনি আমারে শুকর গোজার বান্দা বানান। ও আল্লাহ আপনি আমারে ধৈর্যশীল বান্দা বানান। আমার চোখে আপনি আমারে ছোট বানান জনতার চোখে আপনি আমারে বড় বানান। পড়েন আমিন। তাহলে আসাবিরিন ওয়া সাবিরাতি ধৈর্যশীল নারী ও পুরুষ আল্লাহ পছন্দ করেন। শুনতেছেন? কয়টা গেল? এক নম্বরে মুসলিমিন মুসলিমাত 2 নম্বরে মুমিনিন মুমিনাত 3 নম্বরে قانিতিন قانিতা 4 নম্বরে সাদিকিন সাদিকাত 5 নম্বরে সাবিরিন সাবিরা 6 নম্বরে আল খাশঈন আল মনোযোগ আছে না গেছে আল খাশঈন মানে বিনীত বিনীত যারা আল্লাহর কোন আদেশ অমান্য করার ভয়ে যাদের হৃদয়ে প্রকম্পন শুরু হয়ে যায় আল্লাহর আদেশ না জানি লঙ্ঘন হয় সব সময় হৃদয় কাঁপতে থাকে হৃদয়ে থাকে খুশু আল্লাহ বলেন খাদে আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন সফল হয়েছে ওই ব্যক্তিরা যারা ঈমান এনেছে আর যারা নামাজের মুসল্লায় যখন দাঁড়ায় তারা বিনিতভাবে আল্লাহর সামনে দাঁড়ায় নামাজের যায় নামাজে যখন দাঁড়াবো আমরা ভাবব হতে পারে এটাই আমার জীবনের শেষ নামাজ আমার কলিজার টুকরা ময়মন সিং ভাইয়েরা ভাইরা এই চিন্তাটা নামাজে যখন দাঁড়াই এই চিন্তাটা মাথায় রাখা যাবে যাবে যখন দাঁড়াবো ভাববো হতে পারে দিস কুড বি মাই লাস্ট এন্ড ফাইনাল সালা হতে পারে এটাই আমার জীবনের শেষ নামাজ ঠিক কিনা বলেন তাইলে অন্তরে খুশু আসবে অনেকে বলে হুজুর নামাজে দাঁড়াই মনে থাকে না কয়রাঘাত পড়ছি ভুলে যায় কি পড়ছি ভুলে যায় দিন দুনিয়ার কথা খেয়াল আসে সারা দিন যেটা মনে করতে পারি না নামাজে দাঁড়াইলে ওটা মনে করে এরকম আসে না নাই আমাদের ঢাকায় হয় এটা আপনাদের মোমেন সিং এটা হয় না না আপনাদেরও হয় নামাজের মধ্যে সব কথা মনে পড়ে এজন্য মনে করতে হবে এটাই হতে পারে আমার জীবনের শেষ নামাজ খুশু খুশু মানে হৃদয় এবং অঙ্গ প্রত্যঙ্গের স্থিরতা এক সাহাবী নামাজ পড়ছেন আবার দাঁড়িয়ে নাড়তেছেন নামাজ পড়তেছেন এরকম চুল কাটছেন এই দৃশ্য দেখে বিশ্বনবী বললেন ইন খাসা আত্মহু তার অন্তরে যদি খুশু থাকতো ওই খুশুর প্রভাব তার হাতে পায়েও দেখা যেত এই সাহাবির অন্তরে খুশু নাই ফলে তার হাত নড়ে পা নড়ে দাড়ি সোজা করে টুপি সোজা করে এরকম মুসল্লি আমাদের মসজিদ গুলার ভেতরে না নামাজে যখন দাঁড়াবো খুদুর সাথে কারণ আল বিনীত বিনীত বান্দাদেরকে বান্দিদেরকে আল্লাহ পছন্দ করে আবার আল্লাহ বললেন আমার মধ্যে ওলামারা আমারে বেশি ভয় পায় তাদের হৃদয়ে খুশু বেশি কার কথা ইন্নামা ইখশা আল্লাহ মিন আল্লাহর বান্দাদের মধ্য থেকে আলেমরা আল্লাহর বেশি ভয় পায় যারা জ্ঞানী যার হৃদয়ে কোরআন সুন্নার জ্ঞান আছে তারা আল্লাহকে বেশি ভয় পায় এজন্য আল্লাহর ভয় আমাদের হৃদয়ে থাকার দরকার আছে না নাই যাদের হৃদয়ে আল্লাহর ভয় আছে তাদেরকে পছন্দ করে কে যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয় তারা কবু পথে ভুলে যায় না আল্লাহ রে প্রেম ছাড়াই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না রাতের আধারে যারা সেজে দাতে রয় দু চোখে নদী যেন বয় ছলনার হাঁচানি যতই আসুক পেছনে ফিরেও সে তাকায় না পড়েন সবাই যাদের হৃদয়ে আছে আল্লাহ রে ভয় তারা কোনো কিছু না ঠিক আল আইন আমাদের হৃদয়টা থাকুক আল্লাহর ভয় দিয়ে সমৃদ্ধ আমরা চাই কি চাই না আল্লাহর ভয় যার হৃদয়ে থাকে সে কখনো পদস্খলিত হয় না পদচ্যুত হয় না ঠিক কি না বলেন তাহলে খাশিয়িন খাশিয়াত 7 নম্বরে আল্লাহ বললেন আল মুতাসদ্দিকিন ওয়াল মুতাসদ্দিকাত আমার প্রিয় বান্দা তারা যারা দান করে দানশীল নারী এবং পুরুষ যারা দেয় যারা দান করে তাদেরকে আল্লাহ পছন্দ করে আপনারা দান করেন তো হ্যাঁ নাকি পকেট থেকে হাত বেরায় না বের হয় মুক্ত হস্তে দিবেন আমার ভাইরা মুক্ত হস্তে আল্লাহ সুদকে ধ্বংস করে দেয় আর দানকে বাড়িয়ে দেয় সুদের সাথে আমাদের কোন সম্পর্ক না আল্লাহ বলে নিয়ম হাত্লাহুর রিবা ওয়ায়ুরবি সাদহাদ আল্লাহ সুখকে ধ্বংস করেন দানকে বাড়িয়ে দেন পকেট থেকে দিয়ে দিলাম মনে হয় কমে যায় আসলে কমে না বাড়ায় দেয় কে মনে হয় কমে গেছে আসলে বাড়ায় দেয় কে আপনি দিলে আপনারা দিবে কে হ্যাঁ আল্লাহ দিবে আপনার কাছে মনে হয়েছে কমে গেছে আসলে কমে নাই يقول الله تعالى مثل الذين ينفقون أموالهم في سبيل الله كمثل حبّة أنبتت سبع سنابل في كل سنبلة مئة حبّة والله يضاعف لمن يشاء والله واسع عليم আল্লাহ বলেন সম্পদের মায়া ছেড়ে তুমি যে মসজিদের দানবক্সে দান করো তুমি যে মাহফিলের এই অনুষ্ঠানে দান করো তুমি যে গরিবের হাতে টাকা তুলে দাও তোমার এই দানের দৃষ্টান্তটা হলো একটা চারা বীজের মতো যেই চারা বীজ মাটিতে রোপণ করে দিলে 78 শিশ গজায় প্রতি শিষে হয় শত শস্য দানা আল্লাহ যারে চায় তেমনি বাড়িয়ে দেয় তিনি যাকে মন চায় তাকে প্রাচুর্যতা দেয় সুবহানাল্লাহ ওয়াসিউন আলিম আপনি যে দান করেন এটার দৃষ্টান্ত চারা বীজের মতো রোপণ করে দিলে এক বীজ থেকে ষাটটা শীষ গজায় আমার ভাইরা বীজ রোপণ করলে শীষ বলেন না সিং কি বলে প্রতি থাকে শত দানা করে শস্য দানা সাত শটা তাহলে দিলে বাড়ায় দেয় কে আল্লাহ বলে এই বনি আংফিকা আলাই তুমি দাও আমি তোমারে দেব। এখন আপনি না দিলে আল্লাহ আপনারা দিবে এবার বুঝে থাকলে বলেন তো আল্লাহর কাছ থেকে পাওয়ার প্রথম শর্ত কি আমাকে দিতে হবে ঠিকই না বেলাল রাদিয়ল্লাহ তালাহ মদিনার সবচেয়ে গরিব সাহাবী বিশ্ব নই বলেন আংফিক বেলাল ও বিলাল তুমিও দাও আপনারা কি জানেন বেলাল রাদী আল্লা তালাহ সম্পদ কত ছিল বেলাল রাদিয়ল্লাহু তালাহুর মূল সম্পদের পরিমাণ ছিল মাত্র একটা লুঙ্গি একটা কি এক লুঙ্গি যার মালিকানা আছে তার বিশ্ব নই বলতেন দাও আমি বাড়ায় দিব দাও বাড়ায় দিব আরও সের অধিপতির কোনো কমতি নাই আল্লাহ বলেন তোমাদের

স্টপ সামনে আসবেন না স্টপ পেছনে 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 আচ্ছা শেষ করে দিচ্ছি আট নম্বরে রোজাাদারদেরকে আল্লাহ ভালোবাসে রোজাদার নারী পুরুষ নয় নম্বরে হাফিজিনা ফুরুজ আহমাল হাফিজাত যারা লজ্জাস্থানের হেফাজত করে দৃষ্টির হেফাজত করে অসঙ্গলগ্ন জায়গায় দৃষ্টি দেন আল্লাহ তাদেরকে পছন্দ করে সব ওয়াজাকিরা বিল্লাহ কাসীরা ওয়াল জাকিরাত যারা সময় পেলেই আল্লাহ জিকির করে চেয়েছিলাম মনটা ভরে আয়াতের পুরো তাফসীর করব সম্ভব হচ্ছে না এই দশটা বৈশিষ্ট্য আল্লাহ করেন ইসলামের সব মৌলিক এখানে চলে এসেছে আমরা আমরা যেন আল্লাহর সামনে আত্মসমর্পণ করতে পারি যেন পাক্কা ইমানদার হতে পারি আমরা যেন বিনীত হতে পারি আমরা যেন লজ্জাস্থানের হেফাজত করতে পারি রোজা রাখতে পারি দান করতে পারি আমরা যেন আল্লাহকে সবসময় স্মরণ করতে পারি আল্লাহ আমাদের তৌফিক দান করুক সবাই পড়ি আমিন